নমস্কার, সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকে রাশিফল ও দিন পঞ্জিকা নিয়ে। দু হাজার পঁচিশ সালের সতেরোই আগস্ট রবিবার। আজকের এই দিনটি আমাদের কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকের যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকের দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রাদি করতে পারেন, সেক্ষেত্রে কর্মে আপনার সফলতার সম্ভাবনা বেশি থাকবে। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
একত্রিশ শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ রবিবার। আজকের দিনে সূর্যোদয় সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা ছটা চৌত্রিশ মিনিট। আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি আছে রাত্রি আটটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। কৃত্তিকা নক্ষত্র থাকবে সকাল সাতটা তেরো মিনিট। রোহিণী যোগ আছে শেষ রাত পাঁচটা উনচল্লিশ। ব্যাঘাত তৈতিলকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃষরাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশা। সকাল সাতটা তেরো গতে নরগণ, বিংশোত্তরী চন্দ্রের দশা। শেষ রাত্রি পাঁচটা উনচল্লিশ গতে দেবগণ, বিংশোত্তরী মঙ্গলের দশা। মৃতে দোষ ত্রিপাত। সকাল সাতটা তেরো গতে এক পাত। সুপ্রিয় বন্ধু, আজ কৃষ্ণপক্ষের নবমী তিথি। শাস্ত্র অনুযায়ী আজ এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের ডান নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনটা আমাদের ভালো যাবে। এর বিপরীত অর্থাৎ সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিনে কোনো না কোনো বাধা বিপত্তি ঝামেলা আসতে পারে।
তাছাড়া বার অনুযায়ী আজ আমাদের ডান নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে আমরা অবশ্যই সফলতা পেতে পারি। সতেরোই আগস্ট রবিবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকারা আজ কর্মস্থলে কোনো গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব পাবেন। অসুস্থতা কাটিয়ে উঠতে জীবন সাথীর সাহায্য পাওয়া যাবে। দুপুর থেকে বকেয়া ধনলাভের সুযোগ বৃদ্ধি পাবে। কোনো সাংগঠনিক আপ্যায়নে নিমন্ত্রণ পেতে পারেন। খুচরা ও পাইকারি ব্যবসায় আশানুরূপ আয় রোজগারের সুযোগ পাবেন। আজ আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ গাঢ় নীল বা সবুজ রং ব্যবহার করলে পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি পাবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের আজকে দিনের শুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় একটা এগারো মিনিট থেকে একটা চল্লিশ মিনিট। মেষরাশির জাতক জাতিকারা আপনাদের বসার ঘর বা ড্রয়িং রুম ঘরের উত্তরে হওয়াই ভালো। বসার ঘরের দরজা পূর্বে কিংবা উত্তরে হওয়া ভালো। বসার ঘরের দক্ষিণ পশ্চিমে যেন কখনোই দরজা না হয়। সতেরোই আগস্ট রবিবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের সকালের দিকে সাংসারিক প্রয়োজনে ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে। ব্যবসায়িক কাজে কোনো বন্ধুর সাহায্য পেতে পারেন। দূরের যাত্রাকালে একটু সাবধানে থাকতে হবে। আইনগত জটিলতার সমাধান হতে পারে। দুপুরের পর আপনার শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, হলুদ বা মেরুন রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। বৃষরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে।
আজকে দিনের শুভ সময় নটা একচল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় তিনটে এগারো মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট। বৃষরাশির জাতক জাতিকারা আপনাদের বসার ঘরের মেঝের ঢাল পূর্ব দিকে কিংবা উত্তর দিকে হতে হবে। ঘরের ফার্নিচার, শোকেস ইত্যাদি ভারী জিনিস দক্ষিণ অথবা পশ্চিম দিকে রাখা ভালো। সতেরোই আগস্ট রবিবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকারা মানসিক শক্তির জোরে আজ সকল কাজে সফল হতে পারবেন। ব্যক্তি জীবনের সকল ব্যর্থতা গ্লানি ভুলে নতুন করে সাজাতে হবে জীবন। কর্মস্থলে ও ব্যবসা ক্ষেত্রে আপনার নবসূচনা আপনাকে নতুন করে সামনে এগিয়ে নিয়ে যাবে। আত্মবিশ্বাসী না হলে লড়াই করতে পারবেন না। আজ আপনার শুভ সংখ্যা দশ, উনিশ, আঠাশ, এক এবং আপনি আজ সোনালি বা কমলা রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সফলতা পাবেন। আজকে দিনের শুভ সময় এগারোটা একচল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনাদের বসার ঘরে টিভি রাখাই বাঞ্ছনীয়। এরূপ ক্ষেত্রে টিভি সবসময় দক্ষিণ পূর্ব দিকে রাখতে হবে, কারণ কারণ এর থেকে তাপ উৎপন্ন হয়। দক্ষিণ পূর্ব দিকে টিভি বসানো সম্ভব না হলে উত্তর পশ্চিম দিকে বসানো যেতে পারে, তবে এতে কাজ ধীর গতিতে হয়। সতেরোই আগস্ট রবিবার কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকাদের আজ ব্যয় কিছুটা বৃদ্ধি পাবে, তবে অধিকাংশ ব্যয়ই হবে শিক্ষার জন্য বা প্রশিক্ষণের। নিজেকে নতুন করে গড়তে কোনো কার্পণ্য করা চলবে না। আইনগত জটিলতার অবসান হওয়াতে মানসিক প্রশান্তি ফিরে পাবেন। প্রবাসীদের আকামা সংক্রান্ত কাজে অগ্রগতি নিশ্চিত। আজ দূরে কোথাও বেড়াতে যেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা এগারো, উনত্রিশ, কুড়ি, দুই এবং আপনি আজ সাদা, রূপালি বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। কর্কট রাশির মানুষেরা যদি কোনো কাজের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকের দিনের শুভ সময় একটা একচল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় সাতটা এগারো মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনাদের বসার ঘরে বাড়ির কর্তা যখন বসবেন তার মুখ যেন পূর্ব দিকে কিংবা উত্তর দিকে থাকে, এইভাবে বসে ব্যবসার আলোচনা শুভ। বসার ঘরে বসার জায়গা পূর্ব দিকে কিংবা উত্তর দিকে করাই।
শ্রেয়।
সতেরোই আগস্ট রবিবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকারা আজ ব্যবসা বাণিজ্যে অগ্রগতি আশা করতে পারেন। বিশেষ করে ঠিকাদারি বা সাপ্লাইয়ের ব্যবসায় মোটা অঙ্কের কমিশন পাওয়া যাবে। সরকারি চাকরিজীবী ভাই বোনের সহায়তায় কিছু সরকারি কাজের সুযোগ পেতে পারেন। ব্যবসা বাণিজ্যে বন্ধুর তরফ থেকেও সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। আপনার শুভ সংখ্যা তিরিশ একুশ তিন বারো এবং আপনি আজ হলুদ, গোলাপি বা কমলা রং ব্যবহার করলে আয় উপার্জন বৃদ্ধি পাবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকের দিনের শুভ সময় তিনটে একচল্লিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় নটা এগারো মিনিট থেকে নটা চল্লিশ মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনাদের বসার ঘরে দরজার মাথায় কোনো দেবদেবীর ছবি না লাগানোই ভালো। কেবলমাত্র গণেশের ছবি বসার ঘরের পূর্ব দিকে দরজার উপরের দিক দিয়ে লাগানো যেতে পারে। সতেরোই আগস্ট রবিবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে আটকে থাকা পদোন্নতির ফাইল সচল হবে। শিক্ষা বিভাগে কর্মরতদের পদোন্নতির যোগ প্রবল। সরকারি চাকরি লাভের ক্ষেত্রে যে কোনো তদবির সফল হতে পারে। আর রাজনৈতিক নেতাকর্মীদের সম্মান ও মর্যাদা বৃদ্ধি পাবে। প্রভাবশালী কারো সহায়তা পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা একত্রিশ তেরো বাইশ চার এবং আপনি আজ বাদামি, লাল বা নীল রং ব্যবহার করলে প্রেমজ সম্পর্কে উন্নতি আসবে।
কন্যা রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনাদের টেলিফোন বসার ঘরের পূর্ব দিকে, উত্তর দিকে কিংবা উত্তর পূর্ব দিকে রাখা বাঞ্ছনীয়। বসার ঘরে ড্রয়িং রুম ঘরের উত্তরে হওয়া ভালো। সতেরোই আগস্ট রবিবার তুলারাশির আজকের রাশিফল। তুলারাশির জাতক জাতিকারা আজ সকল বাধা বিপত্তি কাটিয়ে বিদেশ যাত্রায় সফল হতে পারবেন। ভাগ্য উন্নতিতে শিক্ষক বা গুরুজনের সাহায্য পাওয়া যাবে। বিদেশি ভাষা সংক্রান্ত পরীক্ষায় ফলাফল আপনার প্রত্যাশার চেয়ে ভালো হতে পারে। ধর্মীয় কাজকর্মে আগ্রহ বাড়বে। আজ আপনার শুভ সংখ্যা তেইশ, চোদ্দ, পাঁচ এবং আপনি আজ সবুজ বা হলুদ রং ব্যবহার করলে প্রতিষ্ঠা বা যশ আসতে পারে। আজকে তুলা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা পাবেন। আজকে রাতের শুভ সময় সাতটা একচল্লিশ মিনিট থেকে নটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় একটা এগারো মিনিট থেকে একটা চল্লিশ মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা ঘুমানোর সময় মাথা কখনোই উত্তর দিকে যেন না থাকে, বাকি সব দিকে মাথা রেখে শয়ন করা যেতে পারে। শয়নকক্ষে লেখাপড়ার টেবিল পশ্চিম দিকে রাখা ভালো। সতেরোই আগস্ট রবিবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজ আপনাদের অপ্রত্যাশিত কোনো উৎস থেকে ধনলাভের পাশাপাশি ঝুঁকিপূর্ণ বা শেয়ার বিনিয়োগ থেকে ভালো লাভ হতে পারে। পুরনো সকল দেনা পাওনা মিটিয়ে নতুন করে ব্যবসা বাণিজ্য আরম্ভ করতে পারবেন। পরধন প্রাপ্তির যোগ প্রবল। বিমার বোনাস বা সঞ্চয়পত্রের লভ্যাংশ পেতে পারেন। আজ আপনার শুভ সংখ্যা চব্বিশ, পনেরো, ছয় এবং আপনি আজ সাদা, রূপালি বা নীল রং ব্যবহার করলে সামাজিক মর্যাদা বৃদ্ধি পেতে পারে।
বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় নটা চল্লিশ মিনিট থেকে এগারোটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় তিনটে এগারো মিনিট থেকে তিনটে চল্লিশ মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির গৃহকর্তার ঘর পশ্চিম দিকে হওয়া বাঞ্ছনীয়। বাড়ির শিশুদের কিংবা বাড়ির ছোট ছেলের ঘর উত্তর পশ্চিম দিকে শুভ। সতেরোই আগস্ট রবিবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ অংশীদারি ব্যবসা বাণিজ্যে আশানুরূপ আয় রোজগারের সুযোগ আসবে। সাংসারিক ক্ষেত্রে জীবনসাথীর কর্মোন্নতি আপনাদের উন্নতিতে বড় ভূমিকা রাখতে পারে। খুচরা ও পাইকারি ব্যবসা বাণিজ্যে লাভবান হবেন। আত্মীয় স্বজনের সাহায্য পাবার সম্ভাবনা আছে। আজ আপনার শুভ সংখ্যা পঁচিশ, ষোলো, সাত এবং আপনি আজ বেগুনি, ধূসর বা সাদা রং ব্যবহার করলে বিদ্যায় সাফল্য আসবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় এগারোটা চল্লিশ মিনিট থেকে একটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় পাঁচটা এগারো মিনিট থেকে পাঁচটা চল্লিশ মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের বাড়ির পূর্ব দিকের শয়নকক্ষে বাড়ির অবিবাহিত পুত্রকন্যা এবং আত্মীয় স্বজন বা অতিথির শয়নকক্ষ শুভ। আলমারি আলমারি বড় বিছানা, সিন্দুক বাড়ির গৃহকর্তার শয়নকক্ষে দক্ষিণ পশ্চিমে রাখা ভালো। সতেরোই আগস্ট রবিবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকাদের আজ সহকর্মী ও অধীনস্থ কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবেন। ব্যবসা বাণিজ্যে কর্মচারীদের সহায়তায় আপনার আয় রোজগার বৃদ্ধি করবে। অসুস্থদের শারীরিক অবস্থার উন্নতি আশা করা যায়। কর্ম কর্মস্থলে চলতে থাকা সকল বিরোধের অবসান হবে। আপনার শুভ সংখ্যা সতেরো, ছাব্বিশ, আট এবং আপনি আজ নীল, হলুদ বা কমলা রং ব্যবহার করলে মানসিক দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন।
মকর রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় একটা চল্লিশ মিনিট থেকে তিনটে দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় সাতটা এগারো মিনিট থেকে সাতটা চল্লিশ মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনাদের ঘরের উত্তর পূর্ব কোণের দিকে শয়নকক্ষে শয়ন করলে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। যে কোনো কাজ দেরিতে হয় এবং আর্থিক ক্ষতির সম্ভাবনা অনেকটাই থাকে। সতেরোই আগস্ট রবিবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকারা আজ সৃজনশীল কাজে আয় রোজগার বৃদ্ধির সাথে সাথে সম্মানিত হতে পারবেন। ব্যবসা বাণিজ্যে প্রিয় মানুষটির ত্যাগ আপনাকে অনুপ্রাণিত করবে। সন্তানের সাফল্যে গৌরবান্বিত হবেন। শিল্পী ও কলাকুশলীরা একটু সাবধানে থাকবেন। প্রেমিক প্রেমিকাদের দিনটি ভালো যাবে না। অহেতুক তর্কে বিতর্কে না জড়ানোই ভালো। আজ আপনার শুভ সংখ্যা সাতাশ, আঠারো, নয় এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ দিককে প্রশমিত করে শুভ দিক নিয়ে আসবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আজ আপনার কর্মে সাফল্য আসবে। আজকের রাতের শুভ সময় তিনটে চল্লিশ মিনিট থেকে পাঁচটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় নটা এগারো মিনিট থেকে নটা চল্লিশ মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা ঘুমানোর সময় মাথা বা পা কোন দিকে থাকলে শুভ বা অশুভ? ঘুমানোর সময় পা যদি পূর্ব দিকে থাকে তাহলে অর্থের সুগম হয়। ঘুমানোর সময় পা যদি পশ্চিম দিকে থাকে তাহলে মনের স্থিরতা বৃদ্ধি পায়। ঘুমানোর সময় পা উত্তর দিকে থাকলে ভগবান সুপ্রসন্ন হন এবং ঘুমানোর সময় পা যদি দক্ষিণ দিকে থাকে তাহলে ঘুম ভালো হয় না, বাজে স্বপ্ন, কুচিন্তা মাথায় আসে। সতেরোই আগস্ট রবিবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ সাংসারিক বিষয়ে ঝামেলা ঝঞ্ঝাট দেখা দিতে পারে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। কোনো সামান্য বিষয়ে আত্মীয় স্বজনের সাথে ঝামেলায় জড়িয়ে যেতে পারে।
যানবাহন হারিয়ে ফেলার আশঙ্কা প্রবল। গৃহস্থালী কাজে আশানুরূপ লাভ হবে। আজ আপনার শুভ সংখ্যা আঠাশ, উনিশ, এক, দশ এবং আপনি আজ সোনালি, কমলা বা রূপালি রং ব্যবহার করলে সুনাম, যশ ও প্রতিপত্তি বৃদ্ধি পেতে পারে। মীন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সুনাম, যশ, খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় পাঁচটা চল্লিশ মিনিট থেকে সাতটা দশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় এগারোটা এগারো মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনাদের শয়নকক্ষে ড্রয়িং টেবিল পূর্ব অথবা উত্তর দিকে রাখা ভালো। সিন্দুক কিংবা টাকা রাখার আলমারি দক্ষিণ দেওয়ালে রাখতে হয়, যাতে করে আলমারির মুখ খুললে আলমারির মুখ উত্তর দিকে থাকে। সুপ্রিয় বন্ধুরা।